আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহ। সম্মানিত ভাই, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, প্রথমবার বিদেশ যাচ্ছেন? প্রথমবার বিদেশে যাওয়ার সময় বিমানবন্দরেই বেশিরভাগ মানুষ ঘাবড়ে যান, immigration, security, check in, gate সব মিলিয়ে। নিচে ধাপে ধাপে সহজভাবে সব প্রক্রিয়া তুলে ধরা হলো। ১. সময় মতো পৌঁছান। আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে সাধারণত ফ্লাইট টাইমের ৩ ঘন্টা আগে বিমানবন্দরে পৌঁছানো উচিত। ব্যস্ত মৌসুম বা বিশেষ নিরাপত্তা থাকলে ৩ থেকে ৪ ঘন্টা বিবেচনা করুন। ২. টার্মিনাল ও প্রবেশদ্বার শনাক্ত করুন। অনলাইনে বা ফ্লাইট টিকিটে আপনার টার্মিনাল দেখবেন। বিমানবন্দর প্রবেশে পাসপোর্ট ও টিকিট বা ই-টিকিট দেখাতে হতে পারে। এগুলো হাতের নাগালে রাখুন। ৩. এয়ারলাইন কাউন্টার বা চেক ইন ও লাগেজ জমা। পাসপোর্ট, ভিসা ও টিকিট বা ই-টিকিট দেখিয়ে চেক ইন করুন। বোর্ডিং পাস নিন। লাগেজ জমা দেওয়ার সময় নিশ্চিত করুন যে প্রতিটি ব্যাগে ঠিকভাবে ট্যাগ লাগানো হয়েছে কিনা। ট্যাগ না থাকলে লাগেজ হারানোর ঝুঁকি বাড়ে। মূল্যবান জিনিস যেমন পাসপোর্ট কপি, টাকা, মোবাইল হ্যান্ড ক্যারি রাখুন। ৪. Immigration. Immigration officer passport, visa ও বোর্ডিং পাস দেখবেন। সাধারণ প্রশ্নগুলো হতে পারে: কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কতদিন থাকবেন। সারল্য ও আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিন। কাগজপত্র ঠিক না হলে বা সন্দেহ হলে অফিসার প্রশ্ন করতে পারেন। শান্ত থাকুন ও নম্রভাবে তথ্য দিন। ৫. সিকিউরিটি স্ক্যানিং ও শরীর তল্লাশি। হ্যান্ডব্যাগ, ল্যাপটপ ও মোবাইল আলাদা ট্রেতে রাখতে হবে। তরল পদার্থ সাধারণত ছোট বোতলে ও স্বচ্ছ জিপলক ব্যাগে রাখতে হয়। দেশভেদে বিধি ভিন্ন হতে পারে। বেল্ট, ঘড়ি, জুতা আলাদা করে রাখুন। পাওয়ার ব্যাংক বা বড় ব্যাটারি সাধারণত ক্যারিতে রাখতে হয়। শরীর স্ক্যানারে গেলে অফিসারের নির্দেশ মেনে চলুন। কোনো জিনিস থাকলে আগে থেকেই জানিয়ে দিন, ঔষধ, মেডিসিন ইত্যাদি। ৬. ডিউটি ফ্রি এলাকায় মনোযোগ দিন ও গেট খুঁজে নিন। বোর্ডিং পাসে গেটের নম্বর থাকে, কিন্তু শেষ মুহূর্তে পরিবর্তন হতে পারে, তাই ডিসপ্লে বোর্ড ও স্পিকার ঘোষণা খেয়াল রাখুন। গেটের সময় মতো পৌঁছে অপেক্ষা করুন। বের হওয়া ঘোষণার সময় লক্ষ্য রাখুন। ৭. বোর্ডিং বা বিমানযোগে ওঠা। বেশিরভাগ ফ্লাইটে বোর্ডিং শুরু হয় ফ্লাইট সময়ের ৩০ থেকে ৪৫ মিনিট আগে। বোর্ডিং পাস স্ক্যান করে বিমানে উঠতে দেওয়া হবে। পাসপোর্ট প্রস্তুত রাখুন। ক্রম অনুসারে উঠুন। দ্রুত চেকলিস্ট প্রিন্ট বা হাতের কাছে রাখুন: পাসপোর্ট প্লাস ভিসার কপি, টিকিট বা ই-টিকিট এবং বোর্ডিং পাস প্রিন্ট ও মোবাইল, নগদ টাকা ও ব্যাংক বা credit card, mobile phone, charger ও ইউএসবি বা অ্যাডাপ্টার, জরুরি ঔষধ ও প্রেসক্রিপশন সাথে রাখা, লাগেজে নাম, ফোন নম্বর লিখে রাখা, মূল্যবান জিনিস যেমন পাসপোর্ট, নগদ বা ইলেকট্রনিক্স হ্যান্ড ক্যারি।
সংক্ষিপ্ত নিরাপত্তা টিপস: কাঁচা খাবার বা কিছু কিছু দেশ বা এয়ারলাইনে নিষিদ্ধ বস্তু লাগেজে নেওয়া যাবে না, দেশের নিয়ম দেখে নিন। ধারালো বস্তু, বড় তরল বোতল কেবিনে নেওয়া যাবে না। ইমিগ্রেশনের প্রশ্নে স্পষ্ট ও সংক্ষিপ্ত উত্তর দিন। অতিরিক্ত বিবরণ প্রয়োজন হলে নম্রভাবে দিন। জরুরি হলে বিমানবন্দরের কাউন্টার বা এয়ারলাইন্স কাউন্টারে যোগাযোগ করুন। আপনি যদি এই স্টেপগুলো অনুসরণ করেন, বিমানবন্দরের সব ধাপ অনেক সহজভাবে পেরোতে পারবেন এবং শান্ত মনেই গন্তব্যে পৌঁছতে পারবেন। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।